এই হচ্ছে রূপা, আমাদের স্পেশাল সাজঘরের ভিআইপি কাস্টমার। তো আমার YouTube channel family blog by Shila সবসময় দেখে এবং ওখান থেকে দেখে অনুপ্রাণিত হয়ে আজকে আমার ছাদ বাগানে যে প্রজেক্ট আছে কবুতরের দাম ধরি ছাদ বাগানে যে কবুতরের প্রজেক্ট আছে সেগুলাও হচ্ছে নিতে এসেছে।
ধরেন।
আচ্ছা দেখা, মানে এর থেকে আর বড় আছে কিনা বা ওয়েট বেশি মানে টাইপের, ওটার থেকে মনে হয় এগুলাই বড়।
কি বলা
এইটা একটু ছোট লাগে বাম হাতেরটা, এই যে বাম পাশেরটা, হ্যাঁ ওটার থেকে দেখো আরেকটু বড় আছে না।
না, এটা আবার মাংস আছে শরীরে।
তো হচ্ছে ও আজকে হচ্ছে এক জোড়া কবুতর নিবে আর একটা হাঁস নিবে, একই ছোটই ছোট, দেখে দেখে নিচ্ছে।
এটা দাও তো। হ্যাঁ,
আর এগুলার মাকে আমি সব বাহিরে সেটেল করে দিছি এক সপ্তাহ আগে, তাই এদেরকে ভিতরে রাখছি।
সাইজ
হ্যাঁ
এটাই ভালো, এটাই ভালো।
আচ্ছা ওই খাঁচাটা নিয়ে এসো। তো এই জোড়া কবুতর হচ্ছে রূপা নিল, আর রূপা আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখতেছে। আর সেকেন্ড এখন ওকে নাস্তা করাইনি, ইনশাল্লাহ অবশ্যই করাবো। আমরা এখনো নিচে যাইনি, আমরা ছাদে আসলে ক্লিনের জন্য আসছি, আর কবুতর হাঁস মুরগি ওদেরকে খাওয়াইতে আসছি। এই হচ্ছে কবুতর এইটা নিচ্ছে, আর হাঁসটা কই?
আর ভিতরে ভিতরে ভিতরে।
ভিতরে কেন? রোদ্রে রাখবা, তুমি গোসল করাইছো রোদ্রে রাখবা, কি বোকা। তো ভিডিওতে একটু পুরো সিচুয়েশনটা দেখা দেই, কারণ আমি হচ্ছে অনেক কষ্ট করে এই ছাদের বাহিরে মানে এই রুমের বাহিরে হাঁসগুলাকে পালার প্রশিক্ষণ দিলাম এই এক সপ্তাহ যাবত। এই যে আমার চীনা হাঁস, এটা হচ্ছে এই বনের রাজা, পুরুষ চীনা হাঁস, কিন্তু খুবই দুষ্টু, নিচে নেমে যায় মাঝে মাঝে। ওই যে চীনা হাঁস, এগুলো আমি ছেড়ে পালার যে একটা হ্যাবিট, এই যে হাঁসটা নিচ্ছে এটা কিন্তু পুরুষ হাঁস। পুরুষ হাঁস খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর ওই যে আমার হাঁসগুলা গোসল করতেছে, ওদেরকে গোসলের জন্য এই জায়গায় হাউসটা কিন্তু এগুলো কিন্তু আমরা করছি জানো, আমি ঐশী, তারপর ঐশীর এক ফ্রেন্ড, আমরা কাজ করছি এই যে এই দেওয়ালগুলা। তারপরে যে আমার এই পাশে মামাতো বোনের হাজবেন্ড, মানে আমরা মিস্ত্রি নেই নেই এই এক্সট্রা হাউসগুলা করার জন্য। এই যে হাঁসগুলা গোসল করতেছে মজা করে, এগুলাকে ছেড়ে পালার জন্য আমার খুব কষ্ট হয়েছে এবং বেশ কিছু উড়ে গেছে। এই যে আমার মুরগিগুলা কিন্তু সমস্যা হচ্ছে ওরাই ডিম পারে ওরাই খায়, ওদের বনে ওরাই রাজা।
ওদের ভিটামিন ই দরকার।
হ্যাঁ, আর এই যে হাঁসগুলা, কারো যদি হাঁস মুরগি বা কবুতর লাগে, এই যে দেখেন আমার কবুতরগুলো এখানে রেস্ট নিতেছে, বা কবুতরের বাচ্চা, বড় কবুতর বা বড় কবুতর বাচ্চা যাই লাগুক না কেন অবশ্যই আমাদের ফ্যামিলি ব্লগ বাই শিলাতে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলা ছেড়ে পালার জন্য আমার যে কি কষ্ট করা লাগছে, কি পরিশ্রম করা লাগছে সেটা শুধু আমিই জানি, আর কি পরিমাণ বকা ফ্যামিলির থেকে খাই সেটাও আমি জানি। তো যাই হোক, রূপা তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো, দৃশ্য দেখে আরো খুব ভালো লাগলো এখানে।
এইটা কিন্তু আমার মাছের পুকুর ছিল, হ্যাঁ, তো এটাকে ভরে ফেলছি, ভরে গাছ লাগাই ফেলছি, কারণ হচ্ছে মাছ অত ভালো রেজাল্ট পাই নাই।
তোমার মুরগ ধরবা কিন্তু।
হ্যাঁ, এর আগে মাছ দেখছিলাম আমি এখানে।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর সুন্দর। আচ্ছা, এই কাঁচামরিচগুলা হচ্ছে আমাদের গেস্ট রূপাকে আমরা এখন গিফট করব। ধরো ভরি, কালকে এর থেকেও বেশি জ্ঞান বড়া পারে দিছি, তাহলে কত কাঁচামরিচ হয়েছে চিন্তা করো।
হাঁসের ডিম কতগুলি আছে আপনাদের?
হ্যাঁ পারো।
আছে?
চার হালির মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা হয়েছে।
এই যে ঝাল ভালোবাসা দিলাম রূপাকে।
তাহলে দিয়ে দেন আমার।
পাঁচশো বিরাশি আসে।
আশি ধরে, এই তো আশি ধরো,
একটু কম রাখেন, ওই যে ওজন আছে ব্যাগে, দশ টাকা কম রাখেন।
আর অত, আর হাঁসের হচ্ছে, হাঁসের কত আসলো?
চারশো বিশ টাকা না?
হ্যাঁ,
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি, ছয়শো কত জানি বললেন নাকি যেন।
মানে আমি তো মনে হয় আমি বাড়তি দেন।
না, ছয়শো কত বলবো।
না রেডি খেলে খেলে বলে দেন।
হ্যাঁ,
না, হাঁসলো চারশো বিশ,
পাঁচশো ছিয়াত্তর না?
পাঁচশো আশি টাকা হয়েছিল। ওজন তো ইয়ে, ওটা ওজন তো পাঁচশো ছিয়াত্তর।
হ্যাঁ বুঝছি, পাঁচশো আশি আর একটা।